আজ আমি তোমাদের অর্গানন আঠাশ নাম্বার সূত্র আর উনত্রিশ নাম্বার সূত্র এই দুটো একত্রিত বলবো, কারণ দুটো সূত্রটা একটু পাশাপাশি আছে। আর এত পর্যন্ত, তার মানে এক নাম্বার সূত্র থেকে সাতাশ নাম্বার পর্যন্ত আমরা যে আলোচনা করেছি তার মধ্যে প্রায় সূত্রের থেকে কিছু কিছু অংশ নিয়ে একটা সামারি মতন এর মধ্যে আছে। এটা পড়লে আমাদের পূর্ব পূর্ব সূত্রগুলিও আবার নতুন করে স্মরণ করা হবে। তো বলা হচ্ছে, হ্যানিম্যান সাহেব বলছেন, আমি অর্গানন সূত্র ধরেই পড়ি, তারপরে আমি ব্যাখ্যাটা আলাদাভাবে করছি। আরোগ্যের এই প্রাকৃতিক নিয়ম জগতের প্রত্যেক বিশুদ্ধ পরীক্ষা এবং প্রত্যেক অভ্রান্ত উপলব্ধিতেই আত্মপ্রকাশ করে। সুতরাং এই সত্য প্রতিষ্ঠিত হইল। তাহলে বিশুদ্ধ পরীক্ষার দ্বারা সত্যটা প্রতিষ্ঠিত হইল। কেমন করিয়া যে আরোগ্য সম্পাদিত হয় এত সম্বন্ধে বৈজ্ঞানিক যুক্তি যাহাই হোক না কেন তাহাতে কিছু আসিয়া যায় না, এবং আমিও তা বর্ণনা করিতে যাওয়া প্রয়োজন মনে করি না। তার মানে ওর মধ্যে ফিজিওলজিক্যাল কি ফাংশন হয়, কি ফাংশন থেকে কি ফাংশন হয়, সেটা আমার দরকার নেই। তবে নিম্নলিখিত মতটি অভিজ্ঞতা হইতে লব্ধ বিশেষ বিশেষ প্রমাণ সমূহের উপর নির্ভর করে বলিয়া যতদূর সম্ভব সত্য বোধে লিখিত হইল। এটা আমরা আঠাশ নাম্বার পড়লাম। এইবার উনত্রিশ নম্বরে দেখা যাচ্ছে, বলছে প্রত্যেক রোগী ব্র্যাকেটে যাহা সম্পূর্ণরূপে অস্ত্র চিকিৎসার বিষয়ভূত নয়, অর্থাৎ অপারেশন যোগ্য রোগের কথা বলা হচ্ছে না, কেবল আমাদের জীবনী শক্তির অনুভূতি এবং কার্যকারিতার এক প্রকার বিশৃঙ্খলার উপরে নির্ভর করে। অর্থাৎ প্রাণ শক্তি রোগ শক্তি দ্বারা আক্রমণ হলে যে অবস্থা তৈরি হয় তার কথা বলা হচ্ছে। এখন লক্ষণ সমূহের সঠিক সাদৃশ্য হেতু মনোনীত ঔষধ প্রয়োগে প্রাকৃতিক রোগ দ্বারা বিশৃঙ্খলাগ্রস্ত জীবনী শক্তির সদৃশ বিধান মতে আরোগ্য সম্পাদিত হয়, যেন কিছু অধিকতর বলশালী সদৃশ ঔষধ কৃত্রিম রুগ্ন অবস্থা অপেক্ষাকৃত দুর্বল সদৃশ প্রকৃতি প্রকৃতিজ রুগ্ন অবস্থার উপর প্রক্ষিপ্ত হয় এবং তাহাই অধিকৃত স্থানে প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠিত প্রকৃতিনিষ্ঠ জীবনী শক্তি এখন কেবল ঔষধের রোগে অধিক পরিমাণে আক্রান্ত হইয়া তাহার বিরুদ্ধে অধিকতর শক্তি প্রয়োগ করিতে বাধ্য হয়। কিন্তু ঔষধের শক্তি যাহা এখন জীবনী শক্তিকে আক্রমণ করিয়াছে তাহা অল্প ক্ষণস্থায়ী বলিয়া জীবনী শক্তি শীঘ্রই তাহাকে পরাভূত করে। জীবনী শক্তির পূর্বেই স্বাভাবিক ব্যাধিমুক্ত হইয়াছিল, এখন ইহা তাহার স্থানে অধিষ্ঠিত কৃত্রিম ঔষধের ব্যাধি হইতে মুক্ত হইল। এইরূপে জীবনী শক্তি পুনরায় স্বাভাবিকভাবে শারীরিক কার্য পরিচালনা করিতে সমর্থ হয়। এই যৎপরোনাস্তি সম্ভব আরোগ্যের প্রথা নিম্ন লিখিত শত সিদ্ধগুলির উপর নির্ভর করিতেছে। এরপরে পরবর্তীতে আমাদের আলোচনা হবে। তো এইবার দেখা যায় এখানে বলা হচ্ছে যেটা হ্যানিম্যান সাহেব কিন্তু নিজে একজন অ্যালোপ্যাথি ডাক্তার ছিলেন, এমডি ডাক্তার ছিলেন, বিশ্ববিখ্যাতই ডাক্তার ছিলেন। অ্যালোপ্যাথি অর্থাৎ বিসদৃশ বা বিপরীত বিধানের চিকিৎসায় উনি দেখলেন ক্রনিক ডিজিজ, যেগুলি প্রাণশক্তি আক্রান্ত হয়ে আমাদের মানবের শরীর মন অসুস্থ করে, সেই ক্রনিক ডিজিজগুলি আমরা বিপরীত বিধানে যেটা ট্রিটমেন্ট করছি, মানে হ্যানিম্যান ভাবছেন আমরা বিপরীত বিধানে যেটা ট্রিটমেন্ট করছি, ট্রিটমেন্ট হওয়ার পরেও পুনরায় রোগগুলি বারবার করে ঘুরে আসে। তখন উনি দেখলেন তাহলে এটা আমরা মানে আমি ঠিক যেন রুগীরকে রুগীর প্রতি যেন চাতুরতা করছি, তার কারণ চিকিৎসা করছি আবার রোগ হচ্ছে, আবার চিকিৎসা করছি আবার সেই একই রোগ ফিরে আসছে, এই ছল চাতুরি যেন হয়ে যাচ্ছে, এই ট্রিটমেন্ট আমি আর করব না। তখন উনি হিপোক্রেটিক্সের একটা বই অনুবাদ করছিলেন। অ্যালোপ্যাথি পরিত্যক্ত করে দিয়ে উনি কিন্তু বই অনুবাদ করেই সংসার নির্বাহ করতেন। এমতো অবস্থায় হিপোক্রেটিক্সের একটা বই অনুবাদ করতে গিয়ে উনি দেখলেন সেখানে লেখা আছে সিমিলিয়ার সিমিলিবাস কিউরেন্টার, অর্থাৎ সাদৃশ্য বিধানে রোগ চিকিৎসা হয়। যেমন আমাদের ভারতীয় বিধানে অনেক সময় লেখা হয় বিষে বিষক্ষয়, একটা কাঁটা ফুটলে আর একটা কাঁটা দিয়ে সেই কাঁটা তুলতে হয়। ঠিক হ্যানিম্যানের মাথায় ঢুকে গেল যে সাদৃশ্য বিধান ট্রিটমেন্ট শব্দের অর্থ যে ওষুধ যেমন ধরনের রোগ তৈরি করতে পারে সেই ওষুধ তেমন ধরনের রোগ আরোগ্য করতে পারে। বাহ, ভালো তো। উনি তখন কিছু ওষুধ প্রুভ করা শুরু করলেন। এর পেছনে আরেকটা গল্প আছে, যেটা হচ্ছে আমাদের কুইনাইন আবিষ্কারের গল্প। তো কুইনাইন আবিষ্কারের গল্পটা আমি পরে বলবো। যাই হোক, উনি তখন কিছু কিছু ভেষজ প্রুভ করা ধরলেন। প্রুভ করার পরে যে লক্ষণ প্রুভারদের মধ্যে প্রকাশ হতে থাকলো, তাই দিয়ে উনি মেটেরিয়া মেডিকা অর্থাৎ পিউরার মেটেরিয়া মেডিকা লেখা শুরু করলেন। উনি দেখলেন একটা ভেষজ যে যে লক্ষণ তৈরি করে, আর ন্যাচারাল ভাবে কোনো রুগী যখন রোগাক্রান্ত হয়, রুগীর রোগ লক্ষণের সাথে যখন প্রুভিং মেডিসিনের মধ্য থেকে কোনো একটা মেডিসিন সিমিলিয়ার হয়, তখন সেই মেডিসিনটা ওই রুগী দেহেতে ব্যবহার করলে রুগীর রোগ আরোগ্য হয়ে যায়, সে রুগী আর ফিরে আসে না। অর্থাৎ পার্মানেন্টলি স্থায়ীভাবে রোগ দূর হয়ে যায়, যেটা আমাদের দু নম্বর সূত্রে আছে। তাহলে চিকিৎসকের মহান কাজ কি হলো এক নম্বর সূত্রে? রুগীকে তার পূর্বের স্বাস্থ্যে ফিরিয়ে দেওয়া। তাহলে এইভাবে উনি অ্যালোপ্যাথিতে ব্যর্থতা, তারপরে উনি হোমিওপ্যাথির আবিষ্কার, সাদৃশ্য বিধান, ঔষধ প্রুভিং এবং রোগীদের প্রয়োগ, আরোগ্য। এই যে অভিজ্ঞতা, অভিজ্ঞতাটা আমরা অনেক সময় কোনো ডায়রিয়া রোগীকে হয়তো পডোফাইলাম খাওয়ালাম, কার্বোভেজ খাওয়ালাম, কি করে আরোগ্য হয়, ওর বডির মধ্যে কি করে আরোগ্য হয়, ওই তর্কে উনি যাননি। আমার রোগী আরোগ্য হয় এটাই আমার কাছে যথেষ্ট। তাহলে ঔষধের শক্তি ও লক্ষণ জানবার ব্যাপার, ঔষধের শক্তি আর লক্ষণগুলি জানতে গেলে কি করে জানতে হবে? লবণের মধ্যে কি শক্তি আছে সেটা দশতমিক ফর্মুলায় বা শততমিক ফর্মুলায় যখন আমরা শক্তিকৃত করে সুস্থ মানব দেহেতে দিই, প্রয়োগ করি বারবার করে, তখন আমরা কিন্তু এই লবণ কি ধরনের রোগ উৎপন্ন করতে পারে জানা যায় এবং কি ধরনের রোগ আরোগ্য করতে পারে সেটা জানা যায়। তাহলে রোগ কি? রোগটা হচ্ছে আমাদের মধ্যে যে প্রাণ শক্তি আছে, আমাদের ন নম্বর সূত্রে যেটা আমি আলোচনা করেছিলাম, মানবের দেহেতে আত্মস্বরূপ জীবনী শক্তি, যে জীবনী শক্তি সুস্থ অবস্থায় আমাদের কি যান্ত্রিক বিধান, কি ইন্দ্রিয় বিধান, কি মন, এদেরকে পরস্পর পরস্পর সুসামঞ্জস্যভাবে পরিচালনা করে, অর্থাৎ আমরা সুস্থ থাকি মনে এবং দেহেতে। যখন আমরা প্রকৃতির নিয়ম লঙ্ঘন করি, অর্থাৎ অসময় খাই, রাত্রি জাগরণ করি, অখাদ্য খাই, শোক তাপ হিংসা যখন আমাদের মধ্যে জাগরণ হয়, দুশ্চিন্তা হয়, অনিয়ম করি, মদ্যপান করি, আহ নানান ধরনের নেশায় অভ্যস্ত হয়ে যাই, তখন দেখা যায় প্রচুর নিদ্রা করি অথবা নিদ্রায় যাই না, রাত্রি একটার সময় ঘুমাই আর সকাল নটার সময় উঠি। এইভাবে আমাদের শরীর আভ্যন্তরের প্রাণ শক্তি কিন্তু দুর্বল হতে থাকে। আর যখনই প্রাণ শক্তি দুর্বল হয় তখন বাহ্যিকভাবে রোগ শক্তির দ্বারা আমরা আক্রান্ত হই। আর দুর্বলের পরে কিন্তু সবার অ্যাটাক। এইবার এই যে প্রাণ শক্তি আমাদের দুর্বল হয়ে গেল, এছাড়া এই আমাদের শরীরাভ্যন্তরে পূর্ব পূর্ব পুরুষ থেকে আমাদের মধ্যে যে মায়াজাম আছে, সোরা, সাইকো, সিফিলিটিক বা টিউবারকুলার মায়াজাম আছে, প্রাণ শক্তি যতদিন স্ট্রংফুল ছিল ততদিন এই মায়াজাম কিন্তু সুপ্ত অবস্থায় ছিল, একদম সুপ্ত অবস্থায় ছিল। যেই প্রাণ শক্তি দুর্বল হয়ে গেল এবং বাহ্যিক কোনো উত্তেজক কারণ দ্বারা আমাদের এই মায়াজামগুলি জাগরিত হলো, অর্থাৎ আমাদের প্রাণ শক্তি আক্রান্ত হলো, আমরা রোগগ্রস্ত হলাম, তখন আমাদের মন এবং দেহেতে সমস্ত ধরনের সিস্টেম এবং ফাংশনগুলি অ্যাবনর্মালিটি হয়ে গেল, অর্থাৎ আমরা রোগাক্রান্ত হলাম। তাহলে প্রাণ শক্তি কি, রোগ কি বোঝা গেল। এই রোগটা আমরা পরবর্তীতে সাসাপ্টেবিলিটি যখন একত্রিশ বত্রিশ তেত্রিশ পড়াবো তখন সাসাপ্টেবিলিটি পড়াবো। এই প্রবণতা, এই প্রবণতা কি তখন পড়লে আমাদের রোগের কারণ কিন্তু এই সূক্ষ্মতাই ধরে নেব। ভাইরাস ব্যাকটেরিয়া, ভাইরাস ব্যাকটেরিয়া যে রোগের কারণ নয় সেটা আমি ওখানে প্রমাণ করে দেবো, হ্যানিম্যান প্রমাণ করে দিয়েছেন। আচ্ছা, সঠিক নিয়ম কি? প্রুভিং এর যে সঠিক নিয়ম, সেই সঠিক নিয়ম হচ্ছে সুস্থ মানব দেহেতে প্রুভিং। আমরা লক্ষ্য করতে পারি আমাদের হোমিওপ্যাথি বিধান ছাড়া বিপরীত বিধান, সেখানে ওষুধ প্রুভিং হয় কিন্তু জন্তু জানোয়ারের দেহেতে, আর প্রয়োগ হয় মানবের দেহেতে। হ্যানিম্যান প্রমাণ করে দিয়েছেন এক চামচ একো অ্যাকোনাইট নেপিলাস কাঠ বিষ ক্রুড, একটা যদি নেকড়ে বাঘকে, একটা বাঘকে খাওয়ানো যায় তাহলে ছটফট করে মরে যায়, কিন্তু ওই অ্যাকোনাইট নেপিলাস যদি ওই এক চামচ যদি একটা বিড়ালকে খাওয়ানো যায় কিছুই হয় না। এক পিন আর্সেনিক যদি একটা ঘোড়াকে খাওয়ানো যায়, কিছু ঘোড়াকে খাওয়ানো যায়, ওই ষোলোটা ঘোড়া মারা যেতে পারে, এক পিন ক্রুড আর্সেনিক। কিন্তু একটা শুয়োরকে খাওয়ালে কিছুই হবে না। তাহলে এখানে দেখা যাচ্ছে আহ ওই শক্তি যদি, গায়ের শক্তি যদি ধরা হয়, তাহলে ষোলোটা ঘোড়ার শক্তি কি একটা শুয়োরের শক্তি? একটা নেকড়ে বাঘের শক্তি কি একটা বিড়ালের শক্তি থেকে কম? না, এটা কিন্তু সঠিক নিয়ম নয়। হ্যানিম্যান সাহেব দেখাচ্ছেন, উনি অ্যালোপ্যাথি করেছিলেন, উনি দেখাচ্ছেন যে গিনিপিগের দেহেতে ওষুধ প্রয়োগ করে সেই ওষুধটা মানবের দেহেতে প্রয়োগ করার কোনো যুক্তি নেই।
আমি different modes of treatment, allopathy, homeopathy, allopathy, isopathy, এগুলি নিয়ে যখন আলোচনা করবো, হ্যানিম্যান সাহেব যা আলোচনা করেছেন সেটা আমি পড়বো বা বোঝা দেবো, বুঝতে পারবা। এইবার সদৃশ বিধানে ওষুধ প্রয়োগ করলে কি করে আরোগ্য হয়? আমার প্রাণ শক্তি রোগ শক্তি দ্বারা আক্রান্ত হয়েছে, অর্থাৎ এই রোগ শক্তির অধীনে তখন আমার প্রাণ শক্তি চলছে, প্রাণ শক্তি নিজের স্বাধীনভাবে আর চলছে না। তাহলে এই সময় কিছু লক্ষণ প্রকাশ পায়, এই লক্ষণগুলি সঠিক চিকিৎসক দেখে তদনুসারে একটা মেডিসিন যখন প্রয়োগ করে, শক্তিশালী মেডিসিন, তখন দেখা যায় রোগ শক্তিটা পালিয়ে যায়। অর্থাৎ রাত্রে রাস্তায় যে বাল্বগুলি জ্বলে খুব সুন্দর লাগে, সূর্য উদয় হলে কিন্তু ওই বাল্ব অকেজ হয়ে যায়। ঠিক সিমিলার বলে আগের যে দুর্বলতর শক্তিটা সেটা চলে যায়, অর্থাৎ একটা পাড়ায় সমান তাহলে দুটো মস্তান থাকে না, একটা থাকে আরেকটা থাকে না। সিমিলার যদি হয় বলবত্তরটা ওই জায়গাটায় থাকবে আর দুর্বলতরটা থাকবে না। তাই দুর্বলতরটা যখন থাকবে না তখন কি হলো, ওই প্রাণ শক্তি কিন্তু ওষুধ শক্তি দ্বারা আক্রান্ত হয়ে বসে থাকলো। কিন্তু ওষুধ শক্তিটা সাধারণত আর্টিফিশিয়াল, কৃত্রিম, তাই প্রতিদিন একটু করে কমতে থাকে, তার শক্তি পাওয়ারটা প্রত্যেক দিন একটু একটু করে কমতে থাকে। যখন অনেকখানি কমে যায় তখন প্রাণ শক্তি ওকে এমনি তাড়িয়ে দেয় যে তোমাকে আর লাগবে না, তুমি এবার আহ সরো, আমি এবার স্বাধীন হয়ে গেছি। তাহলে কি হলো, আগে রোগ শক্তি দ্বারা আক্রান্ত হলো, তারপর ওষুধ শক্তি দ্বারা আক্রান্ত হলো, রোগ শক্তি দূরে চলে স্থায়ীভাবে দূর হয়ে গেল, প্রাণ শক্তি দ্বারা আক্রান্ত হলো, প্রাণ শক্তি নিজেই ক্ষয় হতে হতে ক্ষয় হতে হতে যখন কমে গেল, প্রাণ শক্তি তখন রোগ শক্তিটাকে তাড়িয়ে দিল, ওষুধ শক্তিটাকে তাড়িয়ে দিল, অর্থাৎ আমার আরোগ্য হয়ে গেল। এই যে অতএব রোগ মুক্ত হলো, এই যে অভিজ্ঞতা, দেখুন ল্যাবরেটরিক্যাল সায়েন্সের পরীক্ষাটাই যে বড় পরীক্ষা তা কিন্তু নয়, অভিজ্ঞতা। হ্যানিম্যান সাহেব যেভাবে যে ধরনের ডাক্তার ছিলেন তাতে করে হোমিওপ্যাথি আবিষ্কার করে উনি যা দেখিয়েছেন অর্গানন অফ মেডিসিনের মধ্যে, তাতে এই যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় কিন্তু লাল কালি দেওয়ার মতন পরিস্থিতি কারণ নেই। তাই আমরা সাতাশ এবং আঠাশ নম্বর সূত্র বললাম, এরপরে আমরা আঠাশ এবং উনত্রিশ নম্বর সূত্র বললাম, এরপরে আমরা পরেরটা বলবো।